আসসালামু আলাইকুম। আশা করছি এই বর্ষা এবং শীতের মাঝামাঝি সময়ে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্ষা বিদায়ের পথে আর উত্তরবঙ্গে জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। ঠিক এই সময়ে দেশ জুড়ে বাড়ছে ডেঙ্গু রোগের আনাগোনা। বর্ষা যখন শেষের দিকে তখনই আমাদের দেশের হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। প্রতিদিনই শোনা যাচ্ছে নতুন নতুন ডেঙ্গু রোগী আক্রান্ত হচ্ছে এবং হাসপাতালগুলোতে ভর্তি হচ্ছে। প্রতি বছরই এই সময়টাতে এসে প্রচুর পরিমাণে মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয়। এবছর এখন পর্যন্ত প্রায় 142 জন রোগী ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। সংখ্যাটা কিন্তু একেবারেই কম নয়। বিচ্ছিন্নভাবে মারা যাওয়ার কারণে অনেকেই এই সংখ্যাটাকে হয়তো গুরুত্ব দেবেন না। এভাবে চলতে থাকলে দিন দিন কিন্তু ডেঙ্গু রোগীর সংখ্যা আরো বেশি বাড়তে থাকবে। ডেঙ্গু প্রতিরোধে আমরা যদি এখন থেকেই সতর্ক না হই তাহলে বছর শেষে কিন্তু এই সংখ্যাটা আরো বড় হয়ে দাঁড়াবে। তাই এখনই আমাদের সতর্ক হওয়ার সময়। ডেঙ্গু রোগ প্রতিরোধের জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে ডেঙ্গু রোগ আসলে কি এবং এই রোগ কিভাবে ছড়ায়। পাশাপাশি এই রোগ প্রতিরোধের উপায়গুলো সম্পর্কেও আমাদের জানা থাকা উচিত। তাহলে চলুন প্রথমেই আমরা জেনে নিই এই ডেঙ্গু আসলে কি। ডেঙ্গু মূলত মশাবাহিত একটি রোগ। ডেঙ্গু জ্বরে আক্রান্ত কোনো ব্যক্তিকে কামড় দেওয়ার পর একই মশা যদি অন্য কোনো সুস্থ ব্যক্তিকে কামড় দেয় তাহলে ওই সুস্থ ব্যক্তিও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে। আমাদের দেশে সাধারণত বর্ষার শেষের দিকে এই ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, কিন্তু ইদানিংকালে শীত আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। ম্যালেরিয়ার মতো এই ডেঙ্গুর ভাইরাসও মানুষের দেহে সংক্রমিত হয় মশার মাধ্যমে। তবে এক্ষেত্রে মশাটির নাম হলো এডিস মশা। আমাদের জীবদ্দশায় আমরা অনেকবারই এই মশা সম্পর্কে শুনেছি। এই মশা প্রথমে অসুস্থ কোনো ব্যক্তিকে কামড়িয়ে নিজে রোগগ্রস্ত হবে এবং পরবর্তীতে কোনো সুস্থ মানুষকে কামড়ালে ওই সুস্থ ব্যক্তিও রোগগ্রস্ত হয়ে পড়েন। খুব অল্প পরিসরে আমরা জেনে নিলাম ডেঙ্গু রোগ আসলে কি। তাহলে চলুন এখন জেনে নিই কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে একজন ব্যক্তি ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে।
ডেঙ্গু রোগের প্রধান লক্ষণ: ১. প্রাথমিক উপসর্গ হিসেবে জ্বর আসা। ২. জ্বর প্রায় 105 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করা। ৩. ভীষণ মাথা ব্যথা করা। ৪. চোখের পেছনে ব্যথা করা। ৫. গ্রন্থি ও পেশিতে তীব্র যন্ত্রণা করা। ৬. বমি বমি ভাব হওয়া এবং ৭. গায়ে লালচে ফুসকুড়ি হওয়া।
জেনে নিলাম ডেঙ্গু রোগের প্রধান লক্ষণ বা উপসর্গগুলো কি। তাহলে চলুন এখন জেনে নিব যে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারলে ডেঙ্গুর মতো মহামারী প্রতিরোধ করা সম্ভব।
ডেঙ্গু রোগ প্রতিরোধের উপায়: ১. শরীরের অধিকাংশ স্থান ঢেকে রাখতে হাত পা ঢাকা থাকে এমন কাপড় পরিধান করুন। ২. ভাতসহ স্বাভাবিক খাবার এবং সব ধরনের ফলমূল ও প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার খেতে হবে। ৩. বাসাবাড়ির আশেপাশে কোনো পাত্র, ফুলের টব, টায়ার বা এমন কিছুতে যেন ৩ দিনের বেশি পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
৪. বাড়ির আশেপাশের ঝোপঝাড় কেটে পরিষ্কার করে ফেলতে হবে। ৫. ডেঙ্গু রোগ হলে জরুরি ভিত্তিতে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
খুব অল্প পরিসরে আমরা জেনে নিলাম ডেঙ্গু রোগ কি, কেউ যদি ডেঙ্গু রোগে আক্রান্ত হয় তাহলে তার কি ধরনের লক্ষণগুলো প্রকাশ পাবে এবং এই ডেঙ্গু রোগ থেকে বেঁচে থাকার জন্য যে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হয় সে ব্যাপারে। মনে রাখবেন, ডেঙ্গু রোগ প্রতিরোধ করতে পারলে এই রোগ থেকে শতভাগ মুক্ত থাকা সম্ভব। তাই আমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে। হাসপাতালগুলোতে যেন ডেঙ্গু রোগে আক্রান্ত রোগীর সংখ্যা আর না বাড়ে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র সতর্কতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারলেই এই রোগ থেকে আমরা বেঁচে থাকতে পারি। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার আশেপাশে থাকা মানুষজনকে জানতে সহযোগিতা করুন, এতে তারা সতর্ক হবে। ভিডিও বা স্বাস্থ্য সংশ্লিষ্ট যে কোনো ধরনের তথ্য, প্রশ্ন বা পরামর্শ থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ।